নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে মটন। তো আজকে আমি মটন বানাবো, তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো মটনটা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি মটন নিয়ে নিয়েছি। তো এরপর এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের বাটা, আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি 250 গ্রাম পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি ভালো করে ম্যাশ করে এখানে দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি 100 গ্রাম সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মাংসটার সাথে ভালো করে মশলাগুলো ম্যারিনেট করে আমি 15-20 মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। তো মশলাটার সাথে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15-20 মিনিট রেখে দেব। তো এই তো 15 মিনিট মটনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে দেখুন, মটন থেকে কিন্তু হালকা জল বেরিয়ে পড়েছে। তো আর একবার মটনটাকে ভালো করে মশলাটার সাথে আমি মাখিয়ে নেব। এরপর এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তো কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এরপর এখানে আমি আলু কেটে নিয়েছি। তো আলুগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সুন্দর করে তেলে ভেজে নেব। আলুগুলোকে সুন্দর করে লাল করে আমি ভেজে নেব। তো আলুগুলো এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত আলু এখান থেকে আমি তুলে নেব।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি এখান থেকে তুলে নিয়েছি। এবার ওই সর্ষের তেলে আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারুচিনি আর দুটো গোলমরিচ। এরপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আমি আবার 200 গ্রাম পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে এখানে দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব। তো পেঁয়াজগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি ব্রাউন করে, এই যে দেখুন। এরপর এখানে ম্যারিনেট করা মাংসটা আমি এখানে দিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে আমি মাখিয়ে নেব। তো পেঁয়াজের সাথে ম্যারিনেট করা মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম ফ্লেমে।
2072।
তো 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম মাংসের এই পরিস্থিতি। তো এটাকে আরেকবার আমি নাড়াচাড়া করে নেব ওপর নিচ। তারপর আবার 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব।
কালকে তাহলে মাল বানিয়ে তো ভাই,
তো 5 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলে দেখলাম, এই যে দেখুন।
কাল মাল বানিয়ে তো। হ্যাঁ,
তো এরপর এখানে দিয়ে দেব কয়েকটা গোটা রসুন আর দিয়ে দিচ্ছি গোটা টমেটো। তো দুটো টমেটোকে আমি কেটে নিয়েছি এইভাবে, তো এগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে নেব। তো 5 মিনিট পর ঢাকাটা খুলে আবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো।
বেটু কোথায় দেখতে হলুদ কোথায় দেখতে।
আর দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। দিয়ে মাংসটাকে আরেকবার নাড়াচাড়া করে আবার ঢাকা লাগিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তো 5 মিনিট পর আবার ঢাকা খুলে দেখলাম মাংসটা এরকম সেদ্ধ হয়ে গেছে। মাংস থেকে অলরেডি অনেক পরিমাণে তেল বেরিয়ে পড়েছে চর্বিগুলো থেকে। তো এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এই যে দেখুন, জলটা দিয়ে দিতে তরকারির কালারটা কত সুন্দর এসছে। তো আজকে আমি একটু ঝোল ঝোল রাখবো মটনটা, ওই জন্য আমি এতটা পরিমাণ জল দিয়েছি। তো তরকারিতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। এবার এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট আবার ফুটিয়ে নেব। তারপর আলু দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। তো জল দেওয়ার পর তরকারিটা সুন্দর ফুটে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে আছে। এই যে দেখুন, সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো এটা দিয়ে এবার আমি তরকারিটাকে আর 2 মিনিট ফুটিয়ে এবার তরকারিটাকে আমি নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আজকে আমাদের মটন ঝোল রেসিপি। তো আলু দিয়ে 2 মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হোমমেড গরম মশলা 1 চা চামচ দিয়ে এবার তরকারিটাকে আমি নুন চেখে নিয়ে তরকারিটা এবার বন্ধ করে দেবো। তো এই যে রেডি হয়ে গেছে মটনের তরকারি। তো এটাকে এবার এখান থেকে আমি নামিয়ে নেব। তো এই যে মটন তরকারিটা নামিয়ে নিয়েছি। এরপর এর ওপরে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে এবার এটাকে পরিবেশন করে নেব। তো আজকের তরকারি ছিল এইটুকুই। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। তো আপনারাও এইভাবে মটনটা রান্না করে দেখুন এবং খেয়ে দেখুন কেমন খেতে হয়েছে। তো আমরা এটাকে দিয়ে খাবো এবং আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক, তো আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।